হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আরও একটি ভাইরাল এআই ফটো এডিটিং নিয়ে এলাম। শুরুতে এই ফটোগুলো দেখেন, এই ফটোগুলো কিন্তু প্রচুর ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ধরনের ছবিগুলো সবাই ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে পোস্ট করছে। একটি নর্মাল ফটো দিয়ে কিন্তু এমন একটি ফটো তৈরি করে নিতে পারেন। তো কিভাবে কি করবেন, কোথা থেকে প্রম্পট পাবেন, সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে কিন্তু আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। যেমন আমি এখান থেকে গুগল ক্রোমে চলে আসছি। আর যদি আপনি এখান থেকে মোবাইল দিয়ে করতে চান সেটাও আপনি করতে পারবেন। পুরো প্রসেসটা দেখতে থাকেন। তো প্রথমে যারা কম্পিউটার দিয়ে করবেন তাদের জন্য গুগলের যে জেমিনি অ্যাপ দিয়ে আমরা এডিটিং করব, তো সে জেমিনি অ্যাপটা এখানে ইনস্টল করা লাগবে না, এটা হচ্ছে আপনার জিমেইলের ভিতরে অটোমেটিকলি থাকে। তো এখান থেকে আপনি যদি কম্পিউটার থেকে যান তাহলে এই যে এখানে যে 4 ডটের একটা অপশন রয়েছে, গুগল অ্যাপস লেখা রয়েছে, তো আমরা এই গুগল অ্যাপসের ভিতরে চলে যাব। এখান থেকে একটু নিচের দিকে আসলে আপনি এখানে দেখেন জেমিনি এখানে লেখা আছে। তো আমরা এখানে জেমিনিতে ক্লিক করে দেব। এখানে জেমিনিতে যখন ক্লিক করে দেব তখন এখানকার যে ইন্টারফেসটা আসবে সেটা আপনারা এখনই দেখতে পাবেন। তো এখানে জেমিনির উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কিন্তু এই ইন্টারফেসের মাধ্যমে এখান থেকে আপনাদের ছবি এডিট করতে হবে। তো ফার্স্ট আপনারা এখান থেকে দেখেন ক্রিয়েট এ ইমেজ এই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি আপনার যে কোনো একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি একটা ইমেজ সিলেক্ট করে দিচ্ছি। দেখেন এখানে প্লাসে চাপ দেওয়ার পরে এখান থেকে আপনি অ্যাড ফ্রম ড্রাইভ মানে গুগল ড্রাইভ থেকে আপলোড করতে পারেন অথবা আপনার কম্পিউটার থেকে আপলোড করতে পারেন। তো আমি এখান থেকে আমার কম্পিউটার থেকে আপলোড করব। আমি আপলোড ফাইল ক্লিক করে দিচ্ছি। যে প্রম্পটের মাধ্যমে আমরা ইমেজটা এডিটিং করব। তো প্রম্পট কোথায় পাবেন তার জন্য আপনি চলে আসবেন এখান থেকে নতুন একটা ট্যাবে। এখানে techline.com লিখে সার্চ করবেন। টেকলাইন.com লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পরবর্তীতে আপনারা এখানে এর মূল ওয়েবসাইটে চলে যাবেন। এর মূল ওয়েবসাইটের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন, techline.com এ আপনি যখন ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে বিভিন্ন ধরনের ইমেজ এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখেন এই যে ইমেজটা আমি এই ধরনের মডেল তৈরি করতে যাচ্ছি। তো এই ধরনের মডেল আমার তৈরি করার জন্য আমি একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে আমি এখান থেকে একটু নিচের দিকে চলে যাচ্ছি।
নিচের দিকে আসার পরে দেখেন এখানে 1 এবং 2 দুটো প্রম্পট দেওয়া রয়েছে। 1 ছবিটার জন্য 1 প্রম্পট এবং 2 ছবিটার জন্য 2 প্রম্পট এখানে দেওয়া রয়েছে। তো আমি এখান থেকে আমি 2 প্রম্পট এটা আমি কপি করে নিচ্ছি। 2 প্রম্পটটা আমি কপি করে নিচ্ছি এবং জেমিনিতে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে ছবি অ্যাডজাস্ট করে নেব, ছবিটা আপলোড করে দেব। তো আমি এখান থেকে আমার ফাইলে চলে যাচ্ছি। ফাইলে যাওয়ার পরে আমি আমার এই ছবিটা আপলোড করে দিচ্ছি। আমার ছবিটা আপলোড করে দিলাম এবং এখান থেকে আমি যে প্রম্পটটা কপি করেছি সেটা পেস্ট করে দিলাম এবং এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করে দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু দেখেন জাস্ট এ সি, মানে জেমিনিটা দেখছে যে কিভাবে সে ছবিটা রেডি করবে। আপনি কিছুক্ষণ ওয়েট করলে দেখতে পাবেন যে আপনার ছবিটা কিন্তু জেনারেটিং হওয়া শুরু করে দেবে। তো আমরা একটু ওয়েট করি, দেখি যাক কি ছবি তৈরি করে। দেখেন এখানে কিন্তু জেনারেটিং ইমেজ লেখা রয়েছে। নিচে দেখেন অলরেডি আমার একটা ইমেজ চলে আসে, সেম টু সেম আমার চেহারার সাথে কিন্তু মিল রেখে আমাকে একটা ছবি রেডি করে দিয়েছে। তো আপনি কিন্তু এভাবে আপনার ছবিগুলো এডিটিং করতে পারবেন জেমিনি দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।